So hello everyone, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আগের দিন আমার ছেলে কথা বলতে দিচ্ছে না। তো আগের দিন আমি আমার ছেলের বার্থডে vlog ছেড়েছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? অনেকে কমেন্ট করোনি। তো আমি ছেলের জন্মদিনে বেশি লোক তো বলিনি, বলেইছিলাম যে আমার নিজের আপন মানে একদম কাছের যারা, শুধু তাদেরকেই বলা হয়েছে, চার পাঁচজনকে বলেছি। আমার ফ্রেন্ড যারা শুধু তাদেরকে বলা হয়েছে, আর আমার মামার মামার বাড়িতে আর আমার বাপের বাড়িতে, জাস্ট এইটুকু লোক, আর তো কাউকে বলা হয়নি সেরকম। তো কী কী গিফট পেয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এই ভিডিওতে আসা। আর কি কি গিফট পেয়েছি সেটা তোমাদেরকে দেখাই। গিফট পেয়েছি বলতে সেরকম মানে বড় সড়ো গিফট সেরকম কিছু না, হালকার মধ্যে। তবু ভাবলাম যে আগের মানে কি পেয়েছি না পেয়েছি সেটা একটু মানে যখন আনবক্সিং করবো ভাবছি, তখন ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তো তার জন্য ভিডিওটা নিয়ে আসা। তো প্রথমেই দেখাই, এটা হচ্ছে একদম চকলেটের বক্স। এটা মনে হচ্ছে আমার একটা ফ্রেন্ডই দিয়েছে, জানি না অবশ্য আমার অতটা মনে নেই। এই যে চকলেটের বক্স, তো এবার দেখাতে হবে এগুলো, ঠিক আছে? আর সেকেন্ড আছে, তারপরে হচ্ছে এই যে ট্রেন, ট্রেন গাড়ি, এটাও আমার একটা ফ্রেন্ডই দিয়েছে, মানে আমার মাইমা দিয়েছে। এটা আমার বন্ধু, আমার ওই যাই হোক হবে, অত সম্পর্ক বলতে পারছি না। তো এটাও একটা ফ্রেন্ড দিয়েছে, এটাও একটা ফ্রেন্ড দিয়েছে, সম্পর্কে এটা মাইমা হয়। আর এটাও আমার একটা বিশেষ ফ্রেন্ড দিয়েছে। এইটা হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই কি আছে, আমিও এখনো দেখিনি কি আছে, কিছুই জানি না। এই যে একটা বাগান, মানে লিখবে আর কি, স্লেট, লেখাও যাবে, মোছাও যাবে, নানান ধরনের ডিজাইন করাও যাবে। ওর অবশ্য এটা ভীষণই দরকার পড়বে, যেহেতু ও এবার পড়াশোনা করতে শুরু করছে, নিজস্ব লেখালেখি বলো, নিজস্ব আঁকামুকি বলো, যা করার ও করতে পারবে, এটা ওর ভীষণই দরকার পড়বে। তো এটা মানে আমার খুবই পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, সোনা বাবার নিশ্চয়ই পছন্দ হবে, ও লিখবেও, অবশ্যই লিখবে, যখন লিখবে সেইটাও তোমাদেরকে শেয়ার করে দেখাবো। তো চলো এটা এক গেল।
আর যাচ্ছি, এখানে তো নানান ধরনের চিপস আগড়া বাগড়া সব আছেই। আরও ছিল cake, lozenges, Cadbury, Dairy Milk, মানে বিভিন্ন ধরনের চকলেট যা যা হয় আর কি, সেসব মানে হাফ খাওয়া হয়ে গেছে, সোনা পাপা খেয়ে নিয়েছে। সোনা পাপা কেন, সোনা পাপার মা কাকাই সব খেয়ে নিয়েছে। তারপরে এটা হচ্ছে একটা ছোট্ট বালতি, যেটা আমার দিদু দিয়েছে, আমার মামার বাড়ি থেকে আমার দিদা, দিদা দাদু দিয়েছে। এটা সোনা পাপাকে স্নান করানোর জন্য ছোট্ট একটা বালতি, বেশ ভীষণ কিউটি করা একটা জিনিস। এটা একটা গেল। দেখো মেন বিষয় হচ্ছে মানে নিমন্ত্রণ করা মানেই যে বিভিন্ন ধরনের গিফট দিতে হবে, আনতে হবে, সেই সব না, মানে আসাটাই হচ্ছে মেন জিনিস, সেটা যে আসতে হবে। এটা আসলে যারা নিমন্ত্রণ করছে তাদেরও মনটা শান্তি হবে যে না, তাকে বলেছি সে এসেছে। সমস্ত কাজ বাজ এক, একটা সংসারে কাজ থাকে, সে কাজ সমস্ত রেখে দেওয়ার পরেও যে আসতে পেরেছে এটাই অনেক।
হুম।
তো thank you দিদা। তারপরে যাচ্ছি এখানে,
বাবু বাবু বাবু, এই দেখো জুজু। দাঁড়াও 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 না,
এটা হচ্ছে, তারপর হচ্ছে এইটা হচ্ছে আমার মা, মানে সোনা পাপার দিদা, সোনা পাপার দিদুন দিয়েছে এইটা। আমি মানে বারবার বারণ করেছি যে সোনার উপর জিনিস আনবে না, আনবে না, আনবে না, ওরা কথা শুনবে না। ওরা এদিকে ড্রেসও দিয়েছে, ড্রেস পরানো হয়ে গেছে, মানে কেক কাটার সময় একটা ড্রেস পরিয়ে কাটানো হয়েছে, আবার কেক কাটার পর যখন খাওয়ানো হয়েছে মানে খাওয়ানো হয়েছে তারপরে আবার আর একটা ড্রেস পরানো হয়েছে। এরকম ড্রেসও পেয়েছে অনেকগুলো, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না। আর এইটা দেখাই, এটাই কি আছে। এটা সোনা পাপার দিদু আর দাদা মামার বাড়ি থেকে ওরা দিয়েছে। এই যে একটা রূপোর বালা, মস্তান বালা, এই দেখো, দেখতে পাচ্ছ জিনিসটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভালোভাবে। এই একটা গেল, এটা হচ্ছে সোনা পাপার দিদা দিয়েছে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কেমন লাগলো, মানে বার্থডে ব্লগটা কেমন তোমাদের লাগলো, আর এই গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। কি বলছে?
কিস করে দিয়েছে।
আর এটা দেখাই, এটা হচ্ছে সোনা পাপার পাপা দিয়েছে। এটার মধ্যে আছে হচ্ছে, দেখাই আবার দেখো একটা কথা শেয়ার করি, একই দিনে মানে আমার ছেলে আর আমার নিজের বোন একদম একই দিনে মানে দুজনের বার্থডে। কদিন আগে একটা ছেড়েছিলাম, সেটাও ছিল একই দিনে দুটো বার্থডে, সেটা হচ্ছে আমার আর আমার একটা জায়ের মেয়ের ছিল। আর এটা হচ্ছে আমার সোনা পাপার আর আমার বোনের, নিজের বোন, দুজনের একই দিন একই ডেট, একদম মানে কি বলবো সেম টু সেম। ওরও ওখানে বার্থডে ছিল, ও শ্বশুর বাড়িতে আছে, ওর শ্বশুর বাড়িটা একটু অনেকটা দূরে, তো সে আসতে পারেনি। আর পুজো সামনে পুজো তো চলেই এলো, ও পুজোতে আসবে। আর আমরা তাই ভাবি যে সোনা পাপার আর ওর মানে মাসি বোন বোনপোর দুটো একদম বার্থডে সেম সেম পড়ে গেছে, এর জন্মদিন ওর জন্মদিন একই সঙ্গে সেলিব্রেট করলে একদম ঝামেলা মিটে যাবে একই দিনে। তো চলো এটাই কি আছে তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পেয়েছো না, জুমটা এ করো, দেখতেই পেলে এটাতে হচ্ছে একটা সোনার আংটি আছে, যেটা সোনা পাপার পাপা সোনা পাপাকে দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই, জুম করতে না। এই যে দেখতে পেয়েছো?
ওঠো।
তো এই গেল গিফটের পালা শেষ। তো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো গিফটগুলো। আর এদিকে আমার ছেলে মামা মামা করে আলা হয়ে যাচ্ছে। বাবলে সোনাটা উঠবে তুমি, একবার হাই বলে দাও, হাই করে হামি দিয়ে দাও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো সেটা অবশ্য কমেন্ট করে জানাতে ভুলো না। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে, টাটা।